মিষ্টি মিষ্টি দুপুরের শুভেচ্ছা রইল নাতিবাবুর তরফ থেকে এবং MS media channel থেকে আপনাদের জানাই স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা আমার পেজের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ এবং গাছের বৃত্তান্ত জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলো মেন কথায় ফিরে যাই। বৃষ্টির সময় গার্ডেন দেখতে কেমন হয়ে থাকে এবং বাগানগুলি দেখতে, গাছগুলি দেখতে কেমন হয়ে থাকে, আমি আপনাদের ক্যামেরা বন্দির মধ্যে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা সেই ভিডিও দেখে উপভোগ করতে পারেন। অবশ্যই দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। দেখুন, আপনারা চাইলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাছের যে কোনো বৃত্তান্ত, আপনার ছাদ বাগান, আপনার স্বপ্নের বাগান, অবশ্যই যে কোনো প্রবলেম আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনার সেই স্বপ্নের বাগান, ছাদ বাগান সুস্থ এবং সবল করার জন্য। গাছে ফল আসছে না, গাছে ফুল আসছে না, ফল এলে ফল পড়ে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, একদম টেনশন করবে না। সামান্য কাজ এবং ছোট্ট পরিচর্যার মধ্যে দিয়ে আমি সেই কাজটা সফলতা আনার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন MS media চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। অবশ্যই একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার কথাগুলি ঠিকঠাক বা ঠিকঠাকভাবে বুঝে কাজ করলে অবশ্যই আপনাদের কাছে সফলতা আসবে।